বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। আমি আজকে ছোট মাছ চচ্চড়ি করব। এই মাছের নাম আপনারা কে কি বলেন? আমরা এই মাছটাকে টাটকিনি মাছ বলি। এই মাছটা খুবই সুস্বাদু আর মিষ্টি মাছ। আমি এই মাছটাকে হাতে মেখে রান্না করব আলু বেগুন দিয়ে। আমি তরকারিগুলো মাছের মতোই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে আমি এখন সুন্দর করে মাখাবো। মশলার সঙ্গে আলু বেগুনগুলো খুব সুন্দর করে মাখাবো। মাখায় আমি আলু বেগুনগুলো নরম করে নেব। তরকারিগুলো বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নরম হয়ে আসলে আমি দিয়ে দেবো হাতে ভাঙানো সরিষার তেল। হাতে ভাঙানো সরিষার তেল দিয়ে আমি আর একটুখানি ভালো করে মাখিয়ে নেব। মাখানোটাই তরকারির স্বাদ। এখন আমি মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে মাছটাও ভালো করে মাখিয়ে নেব। মাছ তরকারিগুলো মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যাতে আমার আলু বেগুনটা সিদ্ধ হয়ে যায়, তরকারিটা আমার গা মাখা গা মাখা হয়ে আসে। তরকারিটা উতলে উঠলে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। ফিরে আসবো 20 মিনিট পরে। তরকারিটা আমার কেমন হয়েছে আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তরকারিটা খুব সুন্দর হয়েছে, ঝোলটা টেনে এসেছে, তরকারিটা মাখা মাখা হয়েছে। আমি আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আমি এখন রান্না করব দেশি জিওল মাছ, কচি লাউ দিয়ে রান্না করব। তরকারিটা খুবই সুন্দর আর খুবই সুস্বাদু হয়। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে গোলাপি করে নেব। পেঁয়াজটা গোলাপি হয়ে আসলে সামান্য আমি পানি দিয়ে পেঁয়াজটা নরম করে নেব। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো। কষানো হয়ে গেলে আমি মাছ দিয়ে মাছটাও কষিয়ে নেব। আপনারা কে কে আমার মতো লাউ দিয়ে জিওল মাছ রান্না করেন কমেন্ট করে জানাবেন। মাছটা প্রায় কষানো হয়ে এসেছে, মাছ থেকে তেলটা ফুটে বের হয়েছে। আমি এখন লাউগুলো দিয়ে লাউটা ভালো করে কষিয়ে নেব। লাউটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতে লাউ থেকে পানি ছেড়ে দেবে। পানি ছেড়ে দিলেই আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে আমি লাউটা রান্না করে নেব। লাউটা কচি লাউ, লাউটা রান্না করতে বেশি সময় লাগবে না। লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ ধরে কষিয়ে পানিটা শুকিয়ে নেব। তরকারি পানিটা শুকিয়ে আসলে আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে রান্না করতে বেশি সময় লাগবে না। লাউটা নরম, লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। সামান্য একটু সময় নিয়ে আমি রান্না করে নেব। আমার তরকারি রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, নামানোর আগ দিয়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।